মিংসির জ্বালায় আমি জলি পড়ি মনু। অসুখের নাম করে বসে বসে কতদিন খাবে? শাড়ি সায়া বিলাউ হলের ব্যবসা করলেও তো হয়। ও গো, তুমি বাড়ি চলে এসেছো, ঘরে চলো, কথা আছে।
বলো গিন্নি, কি এমন কথা আছে?
মাঠে কাজ করতে পারছো না, ব্যবসা করো না।
কি ব্যবসা করব গিন্নি? ব্যবসা করতে গেলে তো টাকা লাগবে, অত টাকা কোথায় পাবো?
sari saia bilaus খোলের ব্যবসা করো না, টাকা আমি দিচ্ছি।
তুমি আবার কোথায় টাকা পাবে গিন্নি?
স্বর্ণকারের দোকানে গিয়ে এই চুরি গেলা বন্ধক দিয়ে আসো, ব্যবসা করি যখন লাভ হবে তখন ছাড়াবো।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে যাই। ও শাড়ি ব্লাউজ খোল। বৌদি, শাড়ি ব্লাউজ খোল, লাগবে নাকি?
এই দাঁতলি মিংসি, কি বললি? শাড়ি সায়া ব্লাউজ খোল, দাঁড়া তোর মাথায় ঢালবো আজ ঘোল। কি হলো বোন, এত চেঁচাচ্ছি কেন? দেখ না বুবু, এই মিংসি বলি কিনা শাড়ি সায়া ব্লাউজ খোল। ও ছি ছি, কি ঘটনার কথা রে বোন, গায়ে তো আবার আগুন ধরে গেল।
বৌদি এত রেগে যাচ্ছেন কেন? আগে খুলে দেখবেন তো।
এই মিংসি, হেসু দেখেছি, হেসু দিয়ে তোর গলা নামিয়ে দেবো। দাঁড়া বোন, আমাদের মিংসিকে ডাকি। কই গো বাবুর আব্বা, বাইরে আসো তো।
কি গো গিন্নি, কার সঙ্গে কথা বলছো? আর এই লোকটাই বা কে? নিশ্চয় তোমার বাপের গ্রামের লোক।
কি জানি কুটেকা ঢ্যামনা মিংসি। দেখো না বুবুকে বলছে শাড়ি ব্লাউজ খোল।
দাঁড়া শালা, লাঠিটা লে আসি, বাজা বস ঢোল।
মারের চটে থাকবে না আমার। শাড়ি ব্লাউজ খোল, এখান থেকে পালাই। বৌদি শাড়ি ব্লাউজ খোল।
ও ছি ছি ছি, কি ঘৃণার কথা, দেখো ধেনি মিংসি বলে কি।
বৌদি লাগলে বলবেন।
এই মিংসি, আমি তোর কোন চোদ্দ পুরুষের বৌদি রে? কই গো বুড়ির আব্বা, তাড়াতাড়ি বাইরে আসো তো।
কি হলো বলো গিন্নি?
দেখো না, এই ভর দুপুরে এসি এই ঢ্যামনা মিংসি বলে কেনা শাড়ি সায়া ব্লাউজ খোল।
এই শালা, আজ পর্যন্ত আমার বউকে বলতে পারিনি সায়া ব্লাউজ খোল। আর তুই কোথাকার কে রে? আমার বউকে বলিস সায়া ব্লাউজ খোল, তোর কিছু বলে রে আজকে আমি।
আমাকে আর মারবেন না, আমি বেচতে এসেছি সায়া ব্লাউজ খোল, সেই জন্য বলেছি বৌদি সায়া ব্লাউজ খোল।
শালা তোর মাথায় ঢালবো আজ ঘোল। এই তোরা কে কোথায় আছিস?
খুরকাচি আর ঘোল নাই তো।
ভাই, আমি আর জীবনে করবো না শাড়ি সায়া ব্লাউজ খোলের ব্যবসা, দয়া করে আমার মাথায় ঢালবেন না ঘোল।
যা, তোকে যেন এই গ্রামের তিনশো মানুষ দেখতে না পাই।
ঠিক আছে ভাই।
কি?